আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। শেষে মিল আছে নি? আর তো জোরে কর না, আর একটু সামনে জানাইলে বুঝতেন না। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আরে হা হা শেষে দিয়ে জোরে কোন ঠিক কিনা? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। খালি খাড়া দেবো। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। খালি আ কাফেররা কয়, হ্যাঁ মুহাম্মদ তো কবি হয়ে গেছে, উনি তো জীবনে কবিতা বানাইছে না, লেখছে না, তো নিশ্চয় কোন পণ্ডিত এগুলা বানায় দেয়, কোন সাহিত্যিকে, আর এগুলা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কণ্ঠ দেয়। যেমন আমাদের দেশে কণ্ঠশিল্পী একজন আর লেখনা আরেকজন, তো এটা মনে হয় কোন সাহিত্যিকে লিখে দেয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠ দেয়। আপনারা কি দেখেন কণ্ঠ দেয়? কণ্ঠ দেয় ঠিক ওই, কিন্তু কোন সাহিত্যিক নয়, এগুলা দিয়েছেন আল্লাহ। একটু জোরে কোন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কারো কাছে পড়েন নাই, পড়েন নাই, লেখেন নাই। লা তাখুতুহু বিয়ামিনিকা, নবীজির ডান হাতে আগত দাগও দেয় নাই, আর কারো কাছে পড়েন নাই। কেন? নবীরা না পড়ানটা হলো নবীর গুণ, আর আমরা না পড়া হলো আমাদের দোষ। নবীরা না পড়াটাই হলো নবীর গুণ। আর তো জোরে কন, নবীদেরকে পড়াইছেন কে? আরো জোরে। জিবরাইল আলাইহিস সালাম যখন পড়ায়, রসুল তখন মানে কণ্ঠস্থ করার লেগা এবং জিবরাইলের মতো পড়বার লেগা, যেই মাত্র রসুল সাথে সাথে দৌড়ে পড়ে আল্লাহ আয়াত নাযিল করছেন, জিবরাইলের কাছে পড়বেন না, আপনার উস্তাদ না জিবরাইল, পড়বেন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ওগো নবীজি, আপনার জবান মুবারক লড়াইবেন না, তিরিশ পারা কোরআন আপনার সিনাতে জমা করে দেওয়া এবং কোন পদ্ধতিতে পড়তে হবে সেই পঠন পদ্ধতি শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ গ্রহণ করেছি, আমি আপনাকে পড়াই। তো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন শরীফ যখন পড়েন, ছন্দ মিলে কাফেররা যখন বলতে লাগলো মনে হয় কোন কোন পণ্ডিত, কোন সাহিত্যিক এগুলো আবৃত্তি করে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কণ্ঠ দেয়। আল্লাহ তার জবাব দেওয়ার জন্য সূরা রহমান নাযিল করে বলেন, না, কোন সাহিত্যিক নয়, কোন পণ্ডিত নয়, আমার বন্ধুকে আমি স্বয়ং আল্লাহ কোরআন শিখাইছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আল্লামাল কোরআন আগে আনলেন কেন? তাফসীর কারকরা বলেন এর অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হইল ওই কাফেররা যারা বলছিল যে এগুলো সাহিত্যিকের কথা হবে, তাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ জানায় দিয়েছেন আল্লামাল কোরআন। কোরআন কোন সাহিত্যিকের কথা নয়, এরা শিখিয়েছেন আল্লাহ। ফাইল মাফুল দুটোই লুকায়। কথা বলছেন আল্লামাল কোরআন কাকে শিখাইছেন, কে শিখাইছেন? যিনি শিখাইছেন উনিও লুকান, যারে শিখাইছেন ওনারও নাম ঠিকানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুটোটা লুকাইয়া যিনি শিখাইছেন তার নাম হলো আল্লাহ, যাকে শিখাইছেন তিনি হলেন বিশ্ব নবী। এই হলো একটা শানে নজুল। এই জন্য এখান থেকে রইল, আবার যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আপনাদের সামনে তুলে ধরা হবে যে দুই নম্বর শানে নজুলটা কেন এই সূরাটা নাজিল করা হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, ওগো নবীজি, এই জাতিকে যদি আপনি পরিবর্তন করতে চান, এই অসভ্য জাতি যারা বাবা হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দেয়, যারা নাকি যুবকরা নারীর ইজ্জত নষ্ট করে ঘোড়ার লেজের সঙ্গে বেঁধে নারীকে হত্যা করে, যারা পশুর মতো খাসলো, এক পশু যেইভাবে আরেকটা পশুর একটা দেখা একটা দেখারে দেখলে দেখবেন শিং দিয়ে মাটি উড়ায়, পাও দিয়ে গাতা করে, এই শিং দিয়ে মাটি উড়ায় বুঝাইছে যে তোমাকে এইভাবে ফাড়াইয়া মারো, আর গাতা করে দেখাইছে এটা তোমার কবর, আর হ শব্দ তুলে বেটে লাগবাও। আরব দেশের মানুষ অবস্থা ছিল যে একজন আরেকজনের মাইরা, কথা বুঝেন, এইভাবে কবর দেওয়া। এমনকি বাবা তার ছেলেকে কয়ে দিত যে আমার এন্তেকালের পরে অমুকের সাথে আমার ঝগড়া ছিল, তাকে হত্যা করে তার মাথার টুল দিয়ে তোমরা মদ পান করবে, এইভাবে ওসিয়ত করে দিত। কত জঘন্য। এই জাতিকে পরিচয় মানে পরিবর্তন করতে হলে আপনার একটা কাজ করতে হবে, এটা হলো আমি আল্লাহ পরিচয় তুলে ধরতে হবে, আমি আল্লাহকে।